একজন ইমানদারের 24 ঘন্টার রুটিন কেমন হবে? ইমানদার ভোরে ফজরের ওয়াক্ত হলে, আজান হলে ঘুম থেকে উঠে ওযু করে সুন্দর করে পুরুষ হলে জামাতের সাথে গিয়ে, মহিলা হলে বাসায় নামাজ পড়বেন খুব ধীরস্থিরতার সাথে, সুন্দর সাথে। এরপরে ফজর নামাজের পর তিনি সকাল সন্ধ্যার দোয়াগুলো, ফজর নামাজের পর অথবা আগে সময় থাকলে আগে সকালের দোয়াগুলো, সকাল সন্ধ্যার দোয়াগুলো পাঠ করবেন। সুযোগ থাকলে সূর্য ওঠার 15-20 মিনিট পর 2 রাকাত ইশরাক পড়বেন। এরপর তার কাজে কামে তিনি বের হয়ে যাবেন। সকালে ঘুমানোটা এটা আমাদের জন্য স্বাস্থ্যগত দিক থেকে উপকারী বিষয় নয়, আর কোরআন হাদিসের দৃষ্টিতে প্রশংসনীয় কোনো বিষয় নয়। এরপরে কাজে কামে বের হবেন আল্লাহর নামে, বের হয়ে হালাল উপার্জন করবেন, হারাম উপার্জন করবেন না। কান দ্বারা হারাম জিনিস শুনবেন না, চোখ দ্বারা হারাম জিনিস দেখবেন না, চোখের হেফাজত করে হালাল উপার্জন করে জোহর ওয়াক্ত হলে আজান দিলে মসজিদে এসে পুরুষরা মহিলারা নিজ জায়গাতে কাজ সালাত আদায় করে নেবেন ফরজ। এরপরে পাঁচ ওয়াক্ত নামাজ পরবর্তী দোয়া দুরূদগুলো পড়ে মসজিদ থেকে বের হয়ে যাবেন। আল্লাহ বলেছেন ওয়াইদা ফাইদা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ, নামাজ শেষ হয়ে গেছে, জমিনে বাইরে পড়ো, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহর করুণা তালাশ করো। এরপরে যে আপনি আবার জোহর পর্যন্ত প্রয়োজন হলে উপার্জন করবেন, প্রয়োজন না থাকলে বাসায় ফিরে আসবেন। এবং দুপুরে কায়লুলা করা সুন্নাহ, সেই কায়লুলা আপনি শেষ করলেন, জোহর পড়লেন, এরপরে আপনি দুপুরের পর আবার কাজ কাম করলেন, আবার আসর ওয়াক্ত আদায় করলেন। আসর টু মাগরিব সকাল সন্ধ্যার দোয়াগুলো পড়েন, না হলে মাগরিব পরে পড়েন, মাগরিবের সালাত পড়ে এশার আগে আগে খেয়ে ফেলেন। এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। খানা, রাতের খানা কখন খাওয়া উত্তম? এশার আগে আগে। কিন্তু এশার আগে খানা আমরা খাওয়ার কথা কল্পনাও করি না। এশার আগে খানা খাওয়াটা স্বাস্থ্যের জন্য উপকারী। কেন জানেন? কারণ আপনি খানা খেয়ে ফেলছেন, এরপরে আপনি এশার নামাজ পড়বেন, আপনার এক্সারসাইজ হয়ে যাবে, এগুলো ডাইজেস্ট হয়ে যাবে, এরপর আপনি বিছানা চলে যাবেন, আপনার জন্য স্বাস্থ্যগত দিক থেকে উপকার হবে। আমরা কি করি? এশার নামাজ পড়ে যে ভূতের মতো টেলিভিশনের সামনে রিমোট নিয়ে বসি, আধা ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা টক শো, মিষ্টি শো, নাটক, সিনেমা, আউল ফাউল এসব করে টোরে এরপরে কয়টা খায় দপ করে আমরা শুয়ে পড়ি বিছানায়, সব আমরা স্থূল হয়ে যাচ্ছি। এটা স্বাস্থ্যের জন্য ভালো কিছু না। আর এশার আগে কথাবার্তা, খাওয়া দাওয়া সব শেষ করে এশার পরে দ্রুত শুয়ে পড়া, এই জিনিসটা তো সমাজ থেকে একেবারে হারায় গেছে। আমি নিজেও আমল করতে পারি না পুরোপুরি, তারপর আলহামদুলিল্লাহ আমার বাসায় মাহফিলের মৌসুমের বাইরে আমরা চেষ্টা করি 10টা থেকে 11টার ভিতরে যে কোনো মূল্যে শুয়ে পড়ার। আমাদের সমাজে আজকাল 12টা 1টা না বাজলে আমাদের ঘুম হয় না। রাত দেরি করে শোয়া এটা ফজর নামাজ পড়ার জন্য সহায়ক না বাধা? অতএব ফজর নামাজ পড়তে হলে রাতে তাড়াতাড়ি শুইতে হবে। এছাড়া আমরা জানি এখন সায়েন্টিফিকলি এটা প্রমাণিত, রাতের প্রথম অংশ 10টা থেকে 2টা পর্যন্ত এই টাইমের ঘুমটা মানুষের স্বাস্থ্যের জন্য অনেক ভালো। এতে মানুষের ইমিউন সিস্টেমটা অনেক স্ট্রং হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। করোনা যখন আসছে কত কিছু যে আমরা শিখছি, কিন্তু এটা শিখি নেই যে এই সুন্নাত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহু আগে শিখে দিয়ে গেছে।
অতএব আমরা এই সুন্নাহসম্মত লাইফস্টাইল গড়ে তুলবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। অনেক বেশি আমল করতে পারেন না, অসুবিধা নেই ভাই, ইমান বিশ্বাসটা ঠিক আছে, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ পড়েন, হালাল উপার্জন করেন, গালমন্দ দেওয়া বা কাউকে অধিকার নষ্ট করা এগুলা করবেন না, আপনার আখলাকটা ঠিক রাখবেন, ইনশাআল্লাহ জান্নাতের পথ সুগম হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন হলো, মুসলমানদের বাবা কয়জন? অনেকে বলে পীর বাবা, কেবলা বাবা, দয়াল বাবা, অমুক বাবা, তমুক বাবা, এত বাবা, আসল বাবা কে জানতে চাই। ভাই, মুসলমান কেন, অমুসলমানেরও বাবা কয়জন? একজন। জন্মদাতা বাবা তিনি হলেন কি বাবা। এছাড়া আর মুসলমানের আসলে প্রকৃত অর্থে কোনো বাবা, শ্বশুরকে যে আমরা বাবা বলি সেটা কি আমাদের রিয়েল বাবা হিসাবে বলা? ওইটা তো বাবার মতো মর্যাদা তুল্য, সেই দিক থেকে আমরা বলি। আপনার যখন কোনো ফর্ম ফিল আপ করতে হয়, পিতার নামের ঘরে কি আপনি শ্বশুরের নাম লেখেন? তাহলে বোঝা গেল আপনি তারা আসলে বাবা হিসাবে, মানে ওই প্রকৃত জন্মদাতা বাবা হিসাবে আপনি বাবা বলেন না, এটা কথার কথা বলেন সম্মান দেওয়ার জন্য, এটা ঠিক আছে, এতটুকু জায়েজ আছে। এছাড়া কোনো শিক্ষক, কোনো মুরব্বী পিতৃতুল্য, তাকে আপনি পিতৃতুল্য বলতে পারেন। কিন্তু মুশকিল হলো আজকাল যে ওই যে বলে না কেবলা বাবা কি পীর বাবা, দয়াল বাবা, কত বাবার কথা শুনলাম, সুবহানাল্লাহ। একটা মানুষের এত বাপ থাকলে এটা তো ভালো কথা না ভাই। বাপ থাকবে কয়জন? একজন। বিদায় এ সমস্ত না। তবে হ্যাঁ, এটা ঠিক যে উস্তাজ বা মুরব্বী কেউ, যেটা বললাম, পিতৃতুল্য হতে পারে, তাকে পিতার মতো মর্যাদা করছেন, পিতৃতুল্য তাকে আপনি বলতে পারেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি তোমাদের জন্য বাবার সমতুল্য, বিমানজালাতিল ওয়ালিদ, বাবা যেরকম সন্তানকে সবকিছু আদর করে শিখায়, তোমাদের সব কল্যাণের কথা আমি শিখাই দেই, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। বিদায় সেই দৃষ্টিকোণ ভিন্ন কথা। বাকি মুসলমানের মূলত বাবা একটাই হবে, যাকে তাকে বাবা বলা। আর অনেকে আছে যে নিজের পীর সাহেবরে এত বাপ ডাকে, নিজের জন্মদাতা বাপরেও জীবনে এতবার ডাকে নেই, এরকম অনেক লোক আছে না নাই? আবার অনেক জামাইও আছে এরকম, শ্বশুর বাবাজি যে আব্বাজি আব্বাজি এত জিকির করে, নিজের বাপেরও এতবার বলেন, আছে না নাই? কপাল পোড়া। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আমি একজন পরদেশি, এশিয়া দেশগুলোতে সাপ্লাই কোম্পানি আছে, কোম্পানিগুলো বেতন দেয় 1 মাস 20 দিনে। আমাদের অনেক বাঙালি ভাই আছে যাদের বেতন 50,000 টাকা বা 45,000 টাকা, ও 50,000 টাকা, ওরা 45,000 টাকার বিনিময়ে এক মাস হলে বেতনটা বিক্রি করে দেয়। আমার প্রশ্ন হচ্ছে যে যে ব্যক্তি 5,000 টাকার বিনিময়ে এই বেতনটা কিনলো, তার টাকাটা হালাল হবে না হারাম হবে? খুব সুন্দর প্রশ্ন। আমি সৌদি আরবে থাকতেও এরকম অনেক ঘটনার সাক্ষী হয়েছি, আমি জানি, মানে দেখেছি যে মানুষ এরকম করে।
বেতন পাবে সে কথার কথা আরও 10 দিন পর, তার এখন টাকাটা দরকার, তো সে তার ওই স্যালারিটা বিক্রি করে দেয় অন্য আরেকজনের কাছে। এগুলো অনেক সময় ইন্ডিয়ান, ফিলিপাইনি, অন্যান্য দেশি, এমনকি নিজের দেশিদের কাছেও কেনাবেচা করে অনেক বাংলাদেশি ভাইরা, যে ঠিক আছে আমার স্যালারি তো 50,000 টাকা পাও না, এটা তোমার কাছে আমি বিক্রি করে দিলাম। কত বিক্রি করলাম? 45,000। তুমি আমার এখন 45,000 দাও, তুমি আমার বেতনটা উঠায় নিয়ে যাবা। হয়তো টোকেন দিয়ে দিছে, টোকেন দিয়ে স্যালারি উঠানো যাবে, অথবা কোনোভাবে কার্ড দিয়ে দিছে, সেটা দিয়ে স্যালারি উঠানো যাবে। তুমি স্যালারি উঠিয়ে নিয়ে যাবা, এখন আমাকে 45,000 টাকা দিবা। এটা জায়েজ হবে না, কারণ আপনি এখানে তার কাছ থেকে মূলত লোন নিয়েছেন এবং লোন নিয়ে বিনিময়ে আপনি কি করছেন, ওই 5,000 টাকা অতিরিক্ত তাকে আপনি দিলেন, যার কারণে এটা জায়েজ হবে না, এটা সুদে গণ্য হবে। কোনো মেয়ের ডিভোর্স বা তালাক হয়ে যাওয়ার পর আবার যদি 1 মাস পর অন্য জায়গায় বিয়ে দেয়, তাহলে উক্ত বিয়ে জায়েজ হবে কিনা? জি না, জায়েজ হবে না। কোনো মেয়ের যদি ডিভোর্স হয়ে যায়, তালাক হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে তাকে কত মাস অপেক্ষা করতে হবে? 3 মাস ইদ্দত পালন করতে হবে। ইদ্দত পালন করার আগে যদি বিয়ে হয় তাহলে সেই বিয়ে জায়েজ হবে না, সেটা অবৈধ হবে, সে বিয়ে হারাম, জায়েজ নাই। বরং 3 মাস অপেক্ষা করার পর কি করতে হবে? বিয়ে হতে হবে। কোনো ব্যক্তি স্বপ্নের দাজ্জাল দেখলে তাহলে উক্ত স্বপ্নের ব্যাখ্যা কি? স্বপ্নের ব্যাখ্যা আমি খুব একটা ভালো জানি না, এই জন্য বিষয়ে আমি খুব বেশি কথা বলতে চাই না। দাজ্জাল দেখলে কি ব্যাখ্যা হতে পারে স্বপ্ন ব্যাখ্যা বিশেষজ্ঞরা ভালো বলতে পারেন। বাকি অনেক সময় মানুষ খুব বেশি কোনো বিষয় নিয়ে জল্পনা কল্পনা করলে সেটা স্বপ্নে দেখে। আবার দাজ্জাল মূলত মিথ্যাবাদী হবে, অতএব এই ব্যক্তি কোনো মিথ্যাবাদীর খপ্পরে পড়বে কিনা, কোনো মিথ্যাবাদীর সাথে সাক্ষাৎ হবে কিনা, এরকম কোনো ইন্ডিকেট থাকতে পারে। এটা ধারণা, শুধু স্বপ্ন সম্পর্কে আমার সামান্য যে জানাশোনা আছে, ডিটেল বা আরও ভালো করে বলতে পারবেন যারা স্বপ্ন ব্যাখ্যা বিশেষজ্ঞ তারা। এরপর প্রশ্ন হলো, আমরা সবাই বলি যে মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। এখন মার চরিত্রই যদি খারাপ হয় তাহলে কিভাবে মায়ের পায়ের নিচে জান্নাত হবে? যদি উত্তরটা সহজভাবে বলতেন। দেখুন, মা তাকে অনুসরণ অনুকরণ করলে জান্নাত পাওয়া যাবে, এই মর্মে বিভিন্ন হাদিসে বিভিন্ন বক্তব্য রয়েছে। এখন যদি মা খারাপ হয় তারপর সন্তান হিসাবে আপনি মায়ের সাথে সদাচরণ করতে হবে, তার প্রতি দুরাচরণ করতে পারবেন। অনেক সন্তানরা এই জায়গাটাতে ভুল করে বসে। আপনার মা বাবার বিচার করার রাইট বা অধিকার ইসলাম আপনাকে, আপনি দিন শেষে তার সন্তান, অতএব আপনি তাকে কি করবেন? রেসপেক্ট এবং সম্মান। আল্লাহ বলেছেন তোমার মা বাবা যদি তোমাকে ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা বিল্লাহ, তোমাকে যদি তোমার মা বাবা শিরিক করতে বলে আল্লাহর সাথে, ফালা তুতিউহুমা, তাহলে তাদের কথা শুনবা না, শিরিক করবা না। কিন্তু ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা, তাদের সাথে তোমরা ঠিকই সদাচরণ করতে হবে, যদিও তারা মুশরিক হয়, অমুসলমান হয়। তাহলে মা বাবা যদি খারাপও হয় আপনি ভালো করার চেষ্টা করবেন, অন্যদেরকে দিয়ে বুঝাবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, কিন্তু তাই বলে আপনি বিচারের ভার কাঁধে তুলে নিতে পারবেন এবং তাদের সেবা যত্ন করার মাধ্যমে আপনি আল্লাহর সন্তুষ্টি ঠিকই অর্জন করতে পারবেন।